জন্মকর্ম বর্ধমানে, রাসবিহারী ঠাঁই পেয়েছে সবার মনে। নমস্কার, দেখছেন Amar Bardhaman Digital আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শেখ ইমতিয়াজ। রাসবিহারী হালদারের এক নয়া উদ্যোগ, নয়া কর্মসূচি। তো তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে একেবারে সপ্তশ্রী একটি অনুষ্ঠান, সেই অনুষ্ঠান করছেন। কি কি অনুষ্ঠানের বৃত্তান্ত আমরা জানার চেষ্টা করবো। দাদা, প্রথমে আপনাকে স্বাগত আমার বর্ধমান।
ধন্যবাদ।
দাদা, এই অনুষ্ঠানটা কি, সপ্তশ্রীটা কি?
দেখুন, আমরা প্রত্যেকেই জানি সাতই নভেম্বর আমাদের প্রিয় নেতা, যুব আমাদের আইকন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন।
হুম।
আজকে ছ তারিখ আমরা সন্ধ্যেবেলায় সেই কর্মসূচি ওই জন্য লঞ্চ করছি। আমরা সপ্তর্ষি উদ্যোগ, মানে সাতটা বেস্ট উদ্যোগকে সপ্তর্ষি নাম দিয়েছি। তো সেই সপ্তর্ষি উদ্যোগে প্রথম উদ্যোগে হিসাবে আমরা তুলে ধরছি পাঁচই ডিসেম্বর আমরা বিনামূল্যে যুবক যুবতীদের জন্য একটা ফুটবল কোচিং সেন্টার ওপেন করতে চলেছি এবং পাঁচই ডিসেম্বর বর্ধমান শহরের বুকে আমরা একটি প্রদর্শনী ম্যাচ রাখতে চলেছি ইস্ট বেঙ্গল প্রাক্তন তারকা এবং মোহনবাগানের যারা প্রাক্তন তারকা ফুটবলার তাদের নিয়ে, বর্ধমানবাসীর জন্য, যুবক যুবতীদের জন্য। এবং সেই দিনই আমরা সদরঘাট বিদ্যাসাগর স্মৃতি সংঘে ফুটবল কোচিং ফ্রিতে সূচনা করতে চলেছি। দ্বিতীয়, আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা এক বিশাল সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজন করি বিবেকানন্দ মহাবিদ্যালয়, পূর্ব বর্ধমান জেলার কম্পিটিটররা অংশগ্রহণ করে। সেখানে বসে আঁকো, রবীন্দ্রসঙ্গীত, নৃত্য, কুইজ, তাৎক্ষণিক বক্তৃতা, সেটা আমরা একুশ তারিখ করছি। এবং সেটাই আমাদের পরবর্তীকালে নীলপুর যুব উৎসব, আমরা স্বামী বিবেকানন্দ জন্মদিনকে সামনে রেখে যেটা করতাম সেটা আজকে লঞ্চ করছি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনকে সামনে রেখে। তো সেটা আমরা তেরোই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি করতে চলেছি, নীলপুর যুব উৎসব উইথ ফুড ফেস্টিভ্যাল। আমরা পয়লা জানুয়ারি ফ্রি কোচিং করতে চলেছি, যেখানে ক্লাস এইট থেকে টেনের ছাত্রছাত্রীদের ফ্রিতে টিউশন পড়ানো হবে। এটা মিরসভা উন্নয়ন সমিতি ক্লাবে হতে চলেছে এবং ক্লাস ফাইভ থেকে টুয়েলভের বাচ্চাদের ফ্রিতে কম্পিউটার শেখানো হবে। আমরা বারোই জানুয়ারি রান ফর ইউথ ম্যারাথন উদ্যোগ নিয়েছি, যেখানে জেলার যুবক যুবতীরা অংশগ্রহণ করবে। বর্ধমান, এটা বর্ধমানের বুকে প্রথমবার।
প্রথমবার এটা।
এবং এই রান ফর ইউথ এই ম্যারাথনে ফ্রিতে রেজিস্টার করতে পারবে যুবক যুবতীরা, যেখানে রান ফর ইউথে যারা অংশগ্রহণকারী প্রত্যেকের জন্য আমরা টি শার্ট এবং এমনি মেডেল এবং আমরা সার্টিফিকেটের ব্যবস্থা করছি। এবং যে প্রথম হবে তাকে পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় যে হবে পঁচিশ হাজার টাকা, যে তৃতীয় তাকে পনেরো হাজার টাকা এবং বিশেষ পুরস্কার হিসেবে পাঁচ হাজার টাকা রাখা হয়েছে। এবং এই রান ফর ইউথ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আমরা আজকে রাত বারোটা, সাত তারিখ রাত বারোটা থেকে ফ্রিতে রেজিস্ট্রেশন করতে পারবেন আপনারা। আমরা লিঙ্ক ফেসবুকে দিয়ে দিচ্ছি আমার পেজ থেকে, যেখানে যুবরা অংশগ্রহণ করতে পারবে, যুব যুবতীরা। রাত সাত তারিখ রাত বারোটা থেকে আজ থেকে চালু হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনকে সামনে রেখে। এবং তেইশ থেকে ছাব্বিশ আমরা যুব কাপ ক্রিকেট টুর্নামেন্ট করতে চলেছি বর্ধমান শহরে মালিবাগান মাঠে। প্রত্যেকবারই যুব কাপ করি আমরা। তেইশ থেকে ছাব্বিশ যুব কাপ আয়োজন করতে চলেছি এবং প্রজাতন্ত্র দিবসের দিন আমরা একটি বাইক র্যালিও আয়োজন করব।
এবং উৎকর্ষ বাংলা যে উদ্যোগ, আপনারা জানেন যে আমরা আঠেরো বছরের উপর যারা যুবক যুবতী তাদের ফ্রিতে কম্পিউটার কোর্স করিয়ে তাদের ক্যাম্পাসিং এর ব্যবস্থা করছে উৎকর্ষ বাংলা গভর্নমেন্টের যে প্রজেক্ট, এটা মিটসভা উন্নয়ন সমিতি ক্লাবে হচ্ছে। এবং যুবশক্তি সম্মান জেলার যুবক যুবতীদের উৎসাহিত করার জন্য এই যুবশক্তি সম্মান ইতিমধ্যেই ঘোষণা করেছে। এই সাতটা কর্মসূচি, তারই নাম দেওয়া হয়েছে সপ্তর্ষি কর্মসূচি। এবং এই সপ্তর্ষি কর্মসূচি আমাদের প্রিয় নেতা, যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আজকে আমাদের তাই ঘোষণা।
মানে পশ্চিমবঙ্গের প্রথম, অর্থাৎ এই পূর্ব বর্ধমান জেলাতেই আপনি করছেন এই প্রোগ্রাম।
না, আমরা উদ্যোগ নিয়েছি। দেখুন, এখানে বেশ কিছু প্রোগ্রাম প্রতি বছরই করতাম, এবারে বেশ কিছু নতুন প্রোগ্রাম নিয়েছি। রান ফর ইউথ ম্যারাথন, আমাদের অনেক যুবক যুবতীরা জেলায় বলেছিল, শিশির সাথী ফাউন্ডেশন আমার ট্রাস্ট, তার উদ্যোগেই এটা হতে চলেছে, যেখানে সমস্ত যুবক যুবতীরা অংশগ্রহণ করতে পারবে, বিভিন্ন ক্লাব সংগঠনের যুবক যুবতীরা সবাই এখানে পার্টিসিপেট হতে পারবে। এবং সবাইকে আহ্বান জানাই আপনারা আসুন, অংশগ্রহণ করুন। আজ থেকেই রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে।
যুব শক্তি সম্মানটা আমরা প্রথম দিনেই দেখলাম একাধিক জনকে সম্মান জানালে, যারা ক্রীড়ার সঙ্গে যুক্ত, যারা সংস্কৃতির সঙ্গে যুক্ত। তারপরে দেখলাম বর্ধমানের যে প্রীতি ভট্টাচার্য, যিনি সিঙ্গারে প্রথম হয়েছিলেন দিল্লি থেকে,
হ্যাঁ, সুপারস্টার সিঙ্গারে প্রীতি ভট্টাচার্য উইনার হয়েছিল, তাকেও কালকে সম্বোধিত করেছি। আমরা একজন সুইমারকে সম্বোধিত করেছি, অর্পণ দাস, যিনি টিকরহাটে বাড়ি, তিনি অল ইন্ডিয়া ইউনিভার্সিটি লেভেলে সুইমিং ক্যাটাগরিতে কোয়ালিফাইড হয়েছিল। আমরা Sayantan Bhattacharya national volleyball player বর্ধমানের বুকে, বর্ধমান বুকে এত ট্যালেন্ট, তাদেরকে উৎসাহিত করছি, তারা বর্ধমানের নামকে আরও যাতে উজ্জ্বল করতে পারে। তো এই কর্মসূচি আমরা নিয়েছি এবং এই কর্মসূচি আমাদের সারা বছর চলবে এবং যাদের বাড়ি যাচ্ছি তারা অত্যন্ত উৎসাহিত এই কর্মসূচি।
মানে মূলত বলা যেতে পারে জন্মকর্ম বর্ধমানে, রাসবিহারী ঠাঁই পেয়েছে সবার মনে, সমস্ত কিছু উদ্যোগ নিচ্ছেন।
দেখুন, আমাদের উদ্দেশ্যই হচ্ছে যুবদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, এগিয়ে তাদের উৎসাহিত করা। সেই কাজ আমরা করছি। বর্ধমানে এত প্রতিভা আছে, তাদেরকে একটু উৎসাহিত করলে তারা যদি আরো তাদের এনকারেজ হয়, আরো উৎসাহিত হয়, সেই চেষ্টাই আমি করছি।
রাজদা, একটু অন্যরকম প্রশ্ন করি, বছর ঘুরলে নির্বাচন, দুয়ারে বিধানসভা নির্বাচন, তার আগেই কি নির্বাচনের যাতে আপনাদের আপনাদের দিকে ভোটটা আসে সেই জন্য কি এসব কর্মসূচি?
সবকিছু নির্বাচনে দেখে হয় না। সারা বছর আমি বিভিন্ন কর্মসূচির সঙ্গে যুক্ত। দুর্গাপুজো, বড় দুর্গাপুজো করি, তেলিপুকুর সুকান্ত শ্রী সঙ্গের সম্পাদক আমি, সেখানে জেলার সেরা দুর্গাপুজো আমরা বর্ধমানবাসী উপহার দিই। জেলার সেরা কালী পুজো আমি জাগরণী সংঘের সম্পাদক উপহার দিই। আমি ছট পুজোয় সদরঘাট ছট পুজো কমিটির সঙ্গে যুক্ত থাকি, যাতে সবাই ছট পুজো এত ভালোভাবে করতে পারে সেই আয়োজন করি। এবং আমি মহরমে থাকি, ঈদে থাকি এবং সবসময় মানুষের পাশে থাকতে ভালোবাসি এবং এই কাজ আমি চিরকালই করে থাকবো, করে যাব। এই প্রত্যেক বছর নতুন নতুন আরো কর্মসূচি আমাদের অ্যাড হচ্ছে।
অনেকেই বলছে যে এটা যেন রাসবিহারীর কম্পিটিশন করছে কোনো একজনের সাথে।
এখানে কার সঙ্গে কম্পিটিশন করবো? আমি তো বিভিন্ন কর্মসূচি প্রত্যেক সময়ই নিয়ে চলি।
সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম বিধায়ক বনাম যুব সব
দেখুন, আমার উদ্দেশ্য হচ্ছে সবসময় কাজ করে যাওয়া। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে সেই কাজ আমি সবসময় করে যাচ্ছি।
স্মার্ট ক্লাসরুমও তো করছেন তেলিপুকুরে।
হ্যাঁ, স্মার্ট ক্লাসরুম ইতিমধ্যেই আমি মিচ্ছুবার প্রাইমারি বাচ্চাদের জন্য চালু করেছি, আরও বেশ কিছু জায়গায় চালু করার চিন্তা ভাবনা চলছে।
যারা যুব শক্তিতে বর্ধমান জেলায় একাধিক প্রতিভা আছে, যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে কোথায় তারা আসবে বা কিভাবে কন্ট্যাক্ট করবে?
আমি বীরহাটার এখানে এই অফিসে থাকছি, এখানে যোগাযোগ করতে পারেন। বীরহাটা ট্রাফিক সিগন্যালের সামনে যে অফিস, হ্যাঁ, সেখানে আমার ফোন নম্বরও আছে, এখানে আসতে পারেন।
আপনার ফোন নম্বর দেওয়া আছে।
এখানে সমস্ত এই কর্মসূচিতে অংশগ্রহণকারী ফর্ম থেকে শুরু করে সব কিছু পাওয়া যাবে।
বহু মানুষের আবেদন এবং ইয়াং জেনারেশন আবেদন, যদি টেলিফোনের মাধ্যমে আপনার সঙ্গে কোনো অ্যাপসের মাধ্যমে বা টেলিফোনে সপ্তাহে একটা দিন যদি আপনি বর্ধমানবাসীর সঙ্গে ফোনে কথা বলতে,
দেখুন, আমার যেটা নিজের নাম্বার, সেই নাম্বারে আমি সবাইকে ছড়িয়ে দিয়েছি। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আমার নাম্বার আছে, যেখানে প্রায় তিরিশ কের উপর ফলোয়ার্স আছে, সেখানে আমার নাম্বার আছে। আমি যুবশক্তি সম্মানে যে ফ্লেক্স যে করছি, সেখানেও আমার ফোন নাম্বার আমি নিজের পার্সোনাল নাম্বারই দিয়েছি
ওরা তোমার সহজে পোস্টার পড়ে গেছে।
সেখানে। হ্যাঁ, সেখানে আপনি আমার নাম্বার, সবাই সবাইকার কাছে আমার নাম্বার আছে, নতুন করে কাউকে আমার নাম্বার দিতে হবে না।
একদম সত্যি আমরা যে মানুষটার সঙ্গে কথা বললাম তার জন্ম এখানে, অর্থাৎ এক কথা বলা যেতে পারে জন্ম কর্ম বর্ধমানে, রাসবিহারী ঠাঁই পেয়েছে সবার মনে। শুধু নির্বাচনের প্রচার বা ভোটে জেতার জন্য নয়, প্রার্থী হবার জন্য নয়, দল তাকে যোগ্য সম্মান দিয়েছেন, পুনরায় জেলার সভাপতি করেছেন। একদিকে তিনি জেলার সভাপতি, অপরদিকে তিনি চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। একটু তার ওয়ার্ড নিয়ে কথা বলবো। দাদা, যে ওয়ার্ডের কাউন্সিলর আপনি, সেই ওয়ার্ড কার্যত এখন বর্ধমানে মডেল ওয়ার্ড হয়ে গেছে।
দেখুন, যে কাজ এলাকাবাসী বলেছিল আমি সেগুলো সবই কমপ্লিট করে দিয়েছি। আরও কিছু চিন্তাভাবনা আছে, নতুনত্ব সৌন্দর্যায়নের জন্য কিছু চিন্তাভাবনা ওয়ার্ডে আছে। যে পরিষেবা মানুষের দরকার ছিল, কোনো জায়গায় ছোট ঢালাই রাস্তা, কোনো জায়গায় ড্রেন, সেগুলো কিন্তু আমি সবই কমপ্লিট করে ফেলেছি। পাড়ায় সমাধান প্রকল্পে মানুষ আরও কিছু নতুনত্ব, কিছু নতুন লাইট, এলাকার সৌন্দর্যনে বিভিন্ন প্রস্তাব দিয়েছে, পাড়ার মানুষকে আহ্বান জানিয়েছিলাম।
এসআইআর নিয়ে যা যা আতঙ্ক, তার জন্য
এসআইআর নিয়ে আমাদের ওয়ার্ডে ক্যাম্প হয়েছে চোদ্দ নম্বর ওয়ার্ডে ইতিমধ্যেই। সেখানে জাগরণীর সামনে যে পার্টি অফিস, সেখানে এসআইআর সংক্রান্ত যে কোনো বিষয়ে মানুষের সমস্যা হলে সেখানে আমাদের কর্মীরা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা না, ওখানে সকাল দশটা থেকে রাত আটটা সাড়ে আটটা অবধি থাকছে। সেখানে সবাই আপনারা যেতে পারেন, ফর্ম ফিল আপ করা হচ্ছে। এবং আমি আমাদের ওয়ার্ডে ক্যাম্প হয়েছে এবং আমরা আমরা সবসময় প্রস্তুত এসআর সংক্রান্ত যে কোনো বিষয়ে মানুষকে হেল্প করার জন্য।
একদম শেষ প্রশ্ন করবো, একটি প্রশ্ন আছে দাদা, আমি বাংলা ডিজিটাল যোদ্ধা, যেখানে গতকাল দেখলাম বর্ধমান শহর তৃণমূল যুব কংগ্রেসের সায়ন সেনের উদ্যোগে রবীন্দ্র ভবনে প্রশিক্ষণ শিবির হলে, বাংলা ডিজিটাল মিডিয়া নিয়ে, বাংলা ডিজিটাল যোদ্ধা নিয়ে কি বলবেন?
আমাদের ডিজিটাল যোদ্ধা অভিষেক বন্দ্যোপাধ্যায় লঞ্চ করেছেন, আমাদের নেতা লঞ্চ করেছে। আমরা চাইবো এই ডিজিটাল যোদ্ধা পূর্ব বর্ধমান জেলায় যতটা বেশি করানো যায়। আমি ডিজিটাল যোদ্ধা বাংলার, আমি বাংলা পূর্ব বর্ধমান জেলায় যুবরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করছে, এলাকায় এলাকায় আমরা কর্মসূচি দিয়েছিলাম।
আপাতত কতজন এসছে অংশগ্রহণ করেছে?
আমাদের কাছে রিপোর্ট প্রচুর সংখ্যক সংখ্যা রিপোর্ট আমি পেয়ে যাব।
অংশগ্রহণ করছে না ছাত্ররা, যুবরা।
প্রত্যেক ব্লক টাউন এই কর্মসূচি করছে এবং প্রচুর যুবক যুবতী অংশগ্রহণ করেছে। এটুকু বলতে পারি যে আমরা একশো শতাংশ দিয়েছি। আমরা আমি ডিজি বাংলা ডিজিটাল যোদ্ধার জন্য আমরা নিজেদের সেরাটা তুলে ধরেছি। অবশ্যই আমাদের জেলা সেরা হবে এই প্রথম।
রবিবারে শুভেন্দু অধিকারী আসছে এই রাস্তা ধরে র্যালি।
দেখুন, বিজেপির সঙ্গে লোকজন নেই, তাদের প্রশ্ন আমাকে করতে আসবেন না, কারণ যে পার্টির যে যাদের সঙ্গে কর্মী নেই, যাদের সঙ্গে মানুষ নেই, তাদের গুরুত্ব আমাদের বর্ধমান জেলায় কিছু নেই।
একদম কথা বললাম পূর্ব বর্ধমান জেলা যুব সভাপতি চোদ্দ নম্বর ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর রাসবিহারী হালদারের সাথে। দেখতে থাকুন, সঙ্গে রাখুন Amar Bardhaman Digital News.